এই পথ দিয়ে স্বৈরাচারের পতন হয়।
দোহাজারীতে কর্মী সম্মেলন, সাম্যতার ভিত্তিতে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠায় জামায়াতে ইসলামীর লক্ষ্য। বৈষম্য বিরোধী ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতার সুফল বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে দিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্তরিক ও বদ্ধপরিকর। শহীদ আবু সাইদ সহ সকল শহীদের রক্তের বদলা এদেশে ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমেই নেওয়া হবে। এদেশকে একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলা উপহার দেওয়ার লক্ষ্যে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। গতকাল ২৩ আগস্ট শুক্রবার বিকালে চন্দনাইশের দোহাজারী পৌর সদরের সাঙ্গু কনভেনশন হলে অনুষ্ঠিত বাংলাদেশ জামায়াতে ইসলামী সাঙ্গু সাংগঠনিক থানা দোহাজারী পৌর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য কেন্দ্রীয় দায়িত্বশীল চট্টগ্রাম অঞ্চল পরিচালক চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক আমির অধ্যাপক জাফর সাদেক একথা বলেন। বাংলাদেশ জামাতে ইসলামী দোহাজারী পৌরসভার সভাপতি মাওলানা জমির আদনান এর সভাপতিত্বে এবং সাঙ্গু সাংগঠনিক থানার সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট ইলিয়াসের সঞ্চালনায় অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথি আরও বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চেয়েছিল, কিন্তু মহান আল্লাহ স্বৈরাচারী শেখ হাসিনার পতন নিশ্চিত করেছেন এবং তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি আরও বলেন, সাম্যতার ভিত্তিতে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর মূল লক্ষ্য। জামাত ইসলামী কখনও প্রতিহিংসার রাজনীতি করে না। কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও দক্ষিণ জেলা জামাত ইসলামের আমির আনোয়ারুল আলম চৌধুরী। বক্তব্য রাখেন দক্ষিণ জেলা জামাতের কর্মপরিষদ সদস্য লেখক গবেষক জনাব সাইফুদ্দিন, ডাক্তার আব্দুল জলিল, আমির সাঙ্গু সাংগঠনিক থানা চন্দনাইশের আমির মাওলানা আইয়ুব আলী, সেক্রেটারি মাওলানা কুতুবুদ্দিন, সাঙ্গু সাংগঠনিক থানার secretary master Sirajul Islam, Dohazari secretary professor Mozammel Haque, Chattogram দক্ষিণ জেলা ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক মোহাম্মদ মোকাম্মেল, আনিসুর রহমান, নুরুল হুদা, মোহাম্মদ ওসমান বেগ প্রমুখ।
Snow Music Studio.